আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো একটা ভাই আমার কমেন্ট করছিল যে ভাই আপনাদের এলাকায় যে ব্রিজটা হইতেছে ওটা কি কমপ্লিট হয়েছে নাকি এখনো কমপ্লিট হওয়া বাকি আছে? তো আমি তাদেরকে দেখানোর জন্য আজকে এই ভিডিওটা করা। যদিও আমি এখন আশা করছি ইমরানের সাথে, ভাবলাম ইমরানকে নিয়ে ভিডিওটা করি। আর এখন আমি আর ইমরান যাইতেছি ব্রিজটার কাছে, আর ইমরানের সাথে আছে ইমরানের ফুফাতো ভাই। তো ইমরান আবার খুব দুষ্ট, পাকা কাঁঠাল দেখতে আছে গাছে টিপা টিপা যে কাঁঠাল পাকছে কিনা। তো হাঁটতে আছে বকা বকা ঠ্যাং দিয়ে, আমাদের আগে আগে যাইতে আছে গিয়া, পিছনে আমরা দেখা যায় এখন দেখা যাইতেছে বডি বিল্ডারের মতো জলসিনা। আমি বললাম তোরে তো জলসিনার মতো দেখা যায়, তো শুনে খুবই খুশি হইল। আর এখন আমরা এসে বসি ব্রিজের কাছাকাছি প্রায়। আর এখানে একটা দোকান নতুন উঠছে, এই দোকানটার জন্য সবাই দোয়া করবেন সে যেন ভালোভাবে বেচা কেনা করতে পারে। আর ইমরান আমারে কইতেছিল ওর পকেটটা নাকি পুরাই ফাঁকা হয়ে গেছে, আর ওদের ফুফাতো ভাই ঘরে অনেক সোয়াবিন উঠাইছে। ওই বলতেছিল আমরা এক বস্তা সোয়াবিন চুরি করে নিয়ে বেচছি, আমরা কয়দিন চলি। আমি কইলাম যা বাড়া ধরা খাইলে পরে পিটানি দিব, কোনো দরকার নাই। যাই হোক এখন আইসা পড়ছি ব্রিজের কাছাকাছি। ব্রিজের কাছে যাইতে আমাদের আর অল্প কিছু সময় লাগবে, যদিও এখন একটু পরেই আমরা যাইতাছি ব্রিজের দিকে। এই যে দেখতে আছেন আমরা কি বাইলে হাঁটতে আছি। তো হাঁটতে হাঁটতে এখন আমরা চলে যাবো ব্রিজের কাছে। আসলে ব্রিজের কাছের ভিউটা অস্থির। যাই হোক আপনারা না আসলে এদিকে বুঝতে পারবেন না। আর ব্রিজটা কিন্তু এখনো কমপ্লিট হয় নাই, মাত্র ঢালাইটা কমপ্লিট হয়েছে। আর এখনো সাইডের যেই এই যে কাজগুলো আছে এগুলা করতে আছে এগুলা এখানে। তো আমাদের পরিচিত এলাকার ভাই যারা এই কাজ করতে আছে খুব ভালোভাবে তারা কাজটা করছে। আর এখন দেখতেই পারতেছেন এদিক দিয়ে ব্রিজের উপরে এগুলা কি জানি দিয়ে রাখছে, শ্যালো না কি কয় এগুলা দিয়ে রাখছে, ঠিক আছে। আর এগুলা ঢালাই মিলাইতেছে এই জায়গায়, তারা ঢালাই জায়গায় মিলে ওই পাশের এগুলা কাজগুলো করতেছে। তো এই ব্রিজটা হওয়াতে আমাদের অনেক উপকার হয়েছে। যদিও আমাদের আগে যাইতে হইতো অনেক দূর ঘুরে, এখন আমরা সোজা যাইতে পারবো এইদিকে। আর এদিকে ঘুরতে আসে কিন্তু অনেক মানুষ, দেখতেই পারতেছেন ট্রলার নিয়ে যাইতেছে এগুলো আবার ভান্ডারিতে। ওরে বাবা, হেরা যেই তাকবির দিল ওই কইতারি না কি তাকবির দিল, জয় বাবা ভান্ডারি একটা ডাক দিল। তাই হোক তারা এখন ভান্ডারি মরিত মনে হয় এই কারণে ট্রলার নিয়ে যাইতে আছে, তাদের বাবা আসছে এই কারণে খুব আনন্দ কইলা যাইতে আছে। আর যাই হোক এদিকের ভিউটা কিন্তু অস্থির, ভিউর কথা কইয়া লাভ নাই। আর আপনারা যদি না আসেন এদিকে বুঝতে পারবেন অবশ্যই জায়গাটা অনেক সুন্দর। আর ইমরান এই ফুফাতো ভাই যে হাসিটা দিছে এটা দিকে খুবই ভালো লাগলো। আর ইমরান খুব লাজুক একটা পোলা, তাই ক্যামেরার সামনে আসতে চায় না। আর এটা হলো আমাদের শুকুর আলী ভাই। শুকুর আলী ভাই ডালাই মিলাইতেছে খুব ভালোভাবে। শুকুর আলী ভাই কিন্তু একটা দক্ষ মিস্ত্রি, আপনারা অবশ্যই তাকে দিয়ে কাজ করাবেন, আপনার কাজগুলো খুব ভালো করে কইরা দিবে। আর গাইস আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।